JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। শুরু করছি প্রতিদিনের মতো দৈনিক রাশিফল। আজ 20 জ্যৈষ্ঠ বুধবার, নবমী তিথি, উত্তর ফাল্গুনী নক্ষত্র। প্রথমেই মেষ রাশি। আজকের দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে গণেশ বলেছেন যে একটু সাবধানে ও সতর্কভাবে চলাফেরা করুন। কর্মস্থলে মাথা ঠান্ডা রাখুন, অন্যথায় আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। এছাড়া প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে আজের দিনটি ততটা ভালো নয়। দুজন দুজনকে সম্মান জানিয়ে সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করুন, অন্যথায় কিন্তু সমস্যায় পড়বেন। এরপর বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্য বলি, আজকের দিনটি পুরোপুরি আপনাদের জন্যেই। আপনারা যে কোনো কাজ নবউদ্যোগে শুরু করতে পারেন। পুরনো যেসব কাজ আটকে আছে সেসব কাজ উদ্ধার হবে। এছাড়া আপনার বকেয়া পাওনা আদায় হওয়ারও সম্ভাবনা যোগ দেখতে পাচ্ছি। এছাড়া প্রতিবেশী ও বন্ধুদের কাছ থেকেও সাহায্য পাবেন। এক কথায় বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে এটি একটি উত্তম দিন। এছাড়াও তার লটারি প্রাপ্তিরও যোগ রয়েছে। এক্ষেত্রে যে লটারি টিকিটটি কিনবেন তাতে 9 সংখ্যাটি যত অধিকবার থাকবে আপনার লটারি প্রাপ্তির যোগও তত বাড়বে। মিথুন রাশি। আজ মিথুন রাশির জাতক জাতিকারা হঠাৎ প্রাপ্তিযোগ থাকবে। বিশেষ করে লটারিতে অধিক প্রাপ্তিযোগ লক্ষ্য করছি। এক্ষেত্রে আপনার লটারিতে 5 সংখ্যাটি যত অধিক থাকবে আপনার প্রাপ্তিযোগ তত বেশি বাড়বে। এছাড়া বাড়িতে ধনাগমরও যোগ দেখছি। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে ডক্টর, উকিল, কৃষক, কর্মকার, চর্মকার প্রত্যেকেরই হঠাৎ প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা আজের দিনটি নিজের স্বাস্থ্যের উপরে একটু খেয়াল রেখে চলবেন। স্বাস্থ্যের অবনতি হওয়ার যোগ আছে। এছাড়া নিকটাত্মীয় যেমন পিতামাতা, কোনো গুরুজনেরও দৈহিক অবসাদের জন্য তার অবস্থা খারাপ হতে পারে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি যে আপনারা দিনটি খুব সচেতনভাবে, খুব সতর্কভাবে যাপন করুন। হঠাৎ কোনো হই হুল্লোড়ে যোগদান করবেন না, কোনো মিছিল মিটিংয়ে না যাওয়াই শ্রেয়। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম নতুন নতুন সুযোগ আসবে। যারা বেকার তাদের চাকরির যোগ আছে। যারা অবিবাহিত তাদের বিবাহের কথাবার্তা পাকা হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া যারা ব্রাহ্মণ পুরোহিত তারাও আজ বড় কাজ পাবেন, তাদের অধিক রোজগার করতে পারবেন। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিদের উদ্দেশ্যে জানো যে আজ দিনটি দুপুর অবধি খুব ভালো কাটবে। যারা চাকরির সাথে যুক্ত তাদের পদোন্নতির যোগ রয়েছে। এছাড়া যারা বিভিন্ন রকম প্রতিদিনের কাজ করেন সেখানেও তাদের কাজের সুযোগ বৃদ্ধি পাবে। কিন্তু দুপুরের পর বাতজ বেদনা এবং উচ্চচাপযুক্ত জাতক জাতিকারা কষ্ট পাবেন। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্য বলি, দিনটি পুরোপুরি সতর্কভাবে কাটাবার চেষ্টা করুন। অসৎ বন্ধুর পাল্লায় পড়ে খারাপ কাজের সাথে যুক্ত হতে পারেন, যাতে আপনার মান মর্যাদা সম্মান হানির যোগ আছে। এছাড়া বংশ পরিচয় নিয়ে আপনার প্রশ্ন উঠলেও শান্ত মাথায় এর মোকাবিলা করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্য বলি, আজ আপনার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, তবে অর্থাগমের যোগ আছে। যারা মৎস্য ব্যবসায়ী তাদের অধিক রোজগারের সুযোগ আছে। এছাড়া যারা লটারির টিকিট কেনেন তাদেরও লটারি প্রাপ্তির আংশিক যোগ রয়েছে। এক্ষেত্রে আপনি যে লটারিটি কিনবেন তাতে 9 সংখ্যাটি যত বেশিবার থাকবে আপনার লটারি প্রাপ্তির সুযোগ তত বাড়বে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের পক্ষে দিনটি অত্যন্ত মঙ্গলজনক। আপনার দীর্ঘদিনের মনোবাসনা আজ পূর্ণ হবে। প্রেমিক প্রেমিকাকে লাভ করবে। যে ব্যবসায়ী অনেক ব্যবসা ক্ষতির মুখে বা লোকসানের মধ্যে চলছিল তা আজকে উন্নতির মুখ দেখবে। এছাড়া নতুন যোগাযোগ আসবে, প্রবাসী বন্ধুর সাহায্য পাবেন। এছাড়া সরকার থেকেও আপনি সাহায্য পেতে পারেন। অর্থাৎ ধনুরাশির পক্ষে দিনটি অত্যন্ত মঙ্গলজনক। এরপর মকর রাশি। মকর রাশি জাতক জাতির উদ্দেশ্য বলি, অতীতের কোনো পুরনো কাজের জন্য আজ আপনাকে ক্ষতির মুখে পড়তে হবে এবং সারা দিনটি মনস্তাপের মধ্যে দিয়ে কাটবে। তবে আপনার সহধর্মিণী আজ আপনার সাথ দেবেন, বাড়ির প্রত্যেকেই আপনার পাশে দাঁড়াবেন। এছাড়া প্রতিবেশীরাও সান্ত্বনা দেবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতির উদ্দেশ্য বলি, আজের দিনটি আপনারা যে প্রচেষ্টা করবেন বা যে কাজটি হাতে নেবেন তার সফলতার সঙ্গে কাজটি করে উঠতে পারবেন। তবে আজ জল ও আগুন এই দুটো থেকে একটু সাবধানে থাকবেন। কোনো রকম নেশা জাতীয় পানীয় গ্রহণ করবেন না এবং অসৎ বন্ধুকে একটু এড়িয়ে চললে দিনটি আরও ভালো যাবে। এরপর মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের উদ্দেশ্য বলি, যারা বিশেষ করে ব্যবসায়ী তাদের পক্ষে আজকে কিছু বাড়তি খরচের যোগ আছে। আর বিকেল এর পর থেকে নতুন নতুন ব্যবসার খবর আসতে পারে। এছাড়া সামান্য শারীরিক সমস্যাও লক্ষ্য করছি, যেমন গলা ও ঘাড়ের ব্যথা। এছাড়া ঠান্ডা থেকেও একটু সতর্ক থাকবেন, ঠান্ডা লাগলে শারীরিকভাবে বেশ কষ্ট পাবেন। এই হলো আজকে রাশিফল। এরপর লটারি সংবাদটি আমি আরেকবার বলি। আজকে লটারি পাওয়ার যোগ আছে যে চারটি রাশি, তার মধ্যে সবচেয়ে অধিক যোগ আছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে আজকে অধিক যোগ আছে। তারা যে লটারির টিকিটটি নেবেন তারা অবশ্যই 5 সংখ্যাটি যত বেশি আছে সেটি দেখে টিকিটটি সংগ্রহ করবেন। এছাড়া আংশিক যোগ আছে মেষ রাশি, বৃষ রাশি এবং বৃশ্চিক রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলি, আপনারা যে লটারির টিকিটটি সংগ্রহ করবেন তাতে 1 সংখ্যার আধিক্য, বৃষ রাশির ক্ষেত্রে 9 সংখ্যাটির আধিক্য, বৃশ্চিক রাশির ক্ষেত্রে 9 সংখ্যাটির আধিক্য যত বেশি থাকবে প্রাপ্তিযোগ তত বেশি বাড়বে। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।